Hello friends, good evening. আমি তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে ছিল আমাবস্যা, মা কালীর পুজো। তো কালকে ভিডিওটা তুলেছি, তো তোমাদের সঙ্গে কালকে আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো এটা আমাদের কালী মন্দির। কালী মন্দিরটা দেখো আমাদের খুব সুন্দর করে সাজানো, খুব সুন্দর করে গোছানো। মায়ের পুজো হচ্ছে, আরতি হয়ে গেছে, এটা হোমযজ্ঞ চলছে, তার প্রিপারেশান চলছে, হোমযজ্ঞ হবে। তো এই মন্দিরে আমি প্রত্যেক বছর অমাবস্যায় আসি, পুজো দিই, আমাদের নামে সংকল্প করি। তোমাদেরকে একটু শেয়ার করব বলেই ভিডিওটা তোলা। তোমাদের কেমন লাগছে আমাদের মন্দিরটাকে একটু দেখে তোমরা একটু বলো। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। গুড নাইট, ভালো থেকো তোমরা।